robert ফ্রস্টের আরেকটা কবিতা the road not taken. এই কবিতায় বিশেষ কিছু জিনিস আমরা পাবো, সেটা হলো যে আপনি জীবনে যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তটা কতটা ঠিক, কতটা ভুল। সিদ্ধান্ত ভুলের উপরে নির্ভর করছে আপনার যে দুরবস্থা, আবার সিদ্ধান্ত সঠিকের উপর নির্ভর করছে আপনার সফলতা। তার মানে এই সিদ্ধান্ত নেওয়াটাই হলো সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয়। তাহলে কি হচ্ছে, একজন হেঁটে যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে দুই দিকে রাস্তা গেছে। তখন সে ভেবে কুল কিনারা পাচ্ছে না যে বামের রাস্তাটা নিব নাকি ডানের রাস্তাটা নিব। আপনি যখন ইন্টারমিডিয়েটে পড়বেন তখন আপনি ফোর্থ পেপার বায়োলজি নেবেন নাকি ম্যাথ নেবেন। বায়োলজি নিতেও পারেন, ম্যাথও নিতে পারেন, আবার শুধু ম্যাথ নিতে পারেন, শুধু বায়োলজি নিতে পারেন। তাহলে আমি আমার বন্ধু টিটু কি করেছিলাম যে আমরা বায়োলজি নিইনি, আমরা ফোর্থ পেপার নিইনি। কেন? কারণ হলো যে আমরা সায়েন্সের যে বিজ্ঞান শাখা সেদিকে যেতে চেয়েছি। ম্যাথ পড়তে পারি, ফিজিক্স কেমিস্ট্রি পড়তে পারি, কিন্তু ইঞ্জিনিয়ারিং পড়তে পারি, কিন্তু ডাক্তারি পড়বো না। আবার অনেকে আছে যে ম্যাথে ভালো না, সে ম্যাথ বাদ দিয়ে বায়োলজি নিয়েছে, তার মানে সে ইঞ্জিনিয়ার এগুলো হবে না, কিন্তু সে ডাক্তার হতে পারবে। তো যেহেতু ব্যাংক কাটা অনেক ধরনের ব্যাপার আছে, যে কারণে সিদ্ধান্ত নিলাম যে না, আমি বোটানি বা জুওলজির লাইনে যাব না। আমি সিদ্ধান্ত নিলাম যে না, আমার ফোর্থ পেপারের দরকার নেই, আমি বরং ইন্টারমিডিয়েটে যে 5টা পেপারে 200 করে আমি ম্যাথ নিলাম, physics chemistry math Bangla English যেটা আছে। তাহলে যে the road not taken, ঠিক একই সমস্যায় পড়েছেন হলো এই কবিতায় এই ভদ্রলোক। সে বামের রাস্তায় যাবে না ডানের রাস্তায় যাবে। এখন সে মনে করছে যে যে পথে বেশি যাওয়া হয়নি, মানুষ যায়নি, সেই পথে যাব। তার মানে যদি কম সংখ্যক মানুষ ইঞ্জিনিয়ারিং পড়ে তাহলে আমি ওতেই যাব। মেয়েরা ভাবতে পারে যে ইঞ্জিনিয়ারিং এ তো বেশি মেয়েরা পড়ে না, আমি ওটা পড়বো না। আবার কেউ মনে করতে পারে ইঞ্জিনিয়ারিং লাইনে তো বেশি মেয়ে পড়ে না, আমি যদি পড়ি তাহলে আমার সেই ভ্যালু আমি অ্যাড করতে পারবো। এখানে কবি দেখাচ্ছেন যে যে রাস্তাটায় বেশি চলাচল হয়নি, যে পথে বেশি মানুষ চলেনি, সেই পথটা যদি নেওয়া যায় তাহলে গুরুত্বটা বাড়বে। এত ডাক্তার হয়ে গেছে, আমি আর কাউকে ডাক্তারি শিখতে বলবো না, এত এটা হয়ে গেছে, এটা আর হওয়ার দরকার নাই, এরকম। কিন্তু সমস্যা হলো যে আমি যে একটা পথ নিয়ে চলে যাব, যাওয়ার পরে আবার ফিরে আসব, এসে আরেকটা পথ দেখব, দেখে দুইটা পথের মধ্যে পার্থক্য, সুবিধা অসুবিধা দেখে, গুরুত্ব দেখে আমি একটা বেছে নিব। কিন্তু সেটা হয় না, কারণ একটা রাস্তা আরো পাঁচটা রাস্তার ডিরেকশন দেয়। ফলে যে রাস্তায় যাচ্ছে সে রাস্তায় যেতে যেতে এক সময় দেখা যাবে যে ওই রাস্তাকেই ভিন্ন ভিন্ন ডিরেকশন এসে চলে যেতে পারে, ফিরে আসবে না। তার মানে হলো আপনি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবেন, তারপরে আবার ইন্টারমিডিয়েটে ভর্তি হবেন। যদি আপনি মনে করেন যে জুওলজি তো নেইনি, এবার আমি জুওলজি নিব, ম্যাথ বাদ দিয়ে দেবো, গতবার তো এই করেছে, এরকমটা হবে না। সেজন্য আপনাকে প্রথমেই সিদ্ধান্ত নিতে হবে, অনেক সময়ের ব্যাপার। যেমন আপনি একটা মহাকাব্য লিখতে শুরু করে দিলেন। এখন মহাকাব্য লিখতে যে সময় লাগবে, যে জটিল যে জ্ঞান লাগবে, সে অ্যাবিলিটি লাগবে, সেটা আপনি ভালো করে ভেবে সিদ্ধান্ত নিলেন না। আপনি মহাকাব্য লিখতে শুরু করে দিলেন। এখন দেখা যাবে মহাকাব্য যদি শেষ না হয় তাহলে তো কোনো লাভ হলো না, আপনি কোনো সাহিত্যিকের মধ্যেই পড়লেন না। ঠিক একইভাবে আপনি মেডিকেল সায়েন্সে ভর্তি হলেন, 5 বছর পড়লেন না, ইন্টার্নশিপ করলেন না, তাহলে আপনার এমবিবিএস এর ডিগ্রি পাবেন না। আবার আরেকজন মনে করলো যে আমি ঝটপট 1 বছর 2 বছর 3 বছরের প্যারামেডিক্স গোজামিল দিয়ে আমি একটু ডাক্তারি শিখে নিই। সে শিখে নিল, এখন তার দাম কমে গেছে, সে আর বুঝতে পারছে না, তার ভ্যালু কম, যে আপনি তো প্যারামেডিক্স, আপনি তো আসল ডাক্তার না। তারপরে আগে যেটা বিএসসি বা বিএ যেটা পাস কোর্স ছিল, তার মানে ঝটপট আমি বিএ পাস করে ফেলবো, করে আমি বিসিএস দিয়ে একদম ভালো কিছু করে ফেলবো। বিসিএস পাস করলে তো আর কিছু লাগে না। কিন্তু সমস্যা হলো যখন আপনি অনার্স করলেন না, পাস কোর্স তাড়াতাড়ি করে আপনি বিসিএস এর প্রিপারেশন নিলেন, বিসিএস আপনার হলো না। যদি না হয় তাহলে কি হবে? আপনি কিন্তু সেই মানের পজিশনে যেতে পারলেন না, ছিটকায় পড়লেন। যেমন আমাদের গ্রামের যে সুবর্ণা, সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে মাস্টার্সের দর্শনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, কিন্তু অনার্সে সম্ভবত থার্ড ফোর্থ এরকম। এখন তাকে যদি শিক্ষক হিসাবে নেয় তাহলে তো পারফেক্ট হয়ে গেল, কোনো ঝামেলা থাকলো না। কিন্তু যদি শিক্ষক হিসেবে সে না সুযোগ পায়, তাহলে বেসরকারি কলেজে অনেক জায়গা আছে যেখানে দর্শন পড়ানো হয়, বিসিএস এ সে দর্শনের শিক্ষক হতে পারে কলেজে। কিন্তু দেখা যাবে যে সে দর্শনে বা একটা মেয়ে হিসাবে তার সংসার এটা সেটা দেখে সে এমনভাবে হয়তো দর্শনটা পড়েছে যে এর বাইরে আমি যখন পড়তে যাব কিছু বাংলা অঙ্ক এটা সেটা সাধারণ জ্ঞান, তখন আমি কিন্তু নাস্তানুবোধ অবস্থা আমার হবে, কারণ আমি তো এই পথে যাইনি, আমি একটাকে নিয়েই চলেছি। তাহলে একটাকে নিয়ে চলার সুবিধা হলো যে ওই জায়গাটা আপনি অনেক বেশি ভালো করতে পারবেন, কিন্তু কোনো কারণে যদি ছুটে যায় তাহলে বিপদে পড়ে যাবেন।
আমাদের মেজর, সে মেজর তো মারা গেল। তার মানে মেজর যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জার্নালিজমে ভর্তি হলো, ম্যাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম, তখন হৈ হৈ পড়ে গেল যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা সেরা subject mass communication and journalism. এখন পাশ করার পরে গ্রামের মানুষ, সহজ সরল মানুষ, সে আর ঢাকা শহর বা দেশ বিদেশ এ ধরনের চেষ্টা করেনি, বিসিএস এ হয়তো গাফিলতি এটা সেটা ছিল, ফলে সে বিপদে পড়ে গেছে। সে আর যে কলেজের একটা যে সাধারণ চাকরি আমাদের আশেপাশে, যে মোটামুটি একটা গোজামিল দিয়ে এটা সেটা করলে আমি একটা কলেজে ওই বিষয়ে টিচার হতে পারবো, লেকচারার হতে পারবো, কিন্তু সেই তো কলেজে এই সাবজেক্টটা নাই, তখন সে বিপদে পড়ে গেছে। বাধ্য হয়ে সে আইসিটি পড়াশোনা করে এই যেটা রাজশাহীর যে শাহ মখদুম সেই কলেজে শিক্ষকতা করে দুর্ভাগ্যজনকভাবে ক্যান্সারে যাকে মারা গেল। তাহলে প্রথমের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটাই খুব চরম। পরে ওই সিদ্ধান্তটা বদলানো যাবে না। আপনি মেডিকেল সায়েন্সে পড়ছেন, আপনি ওই দিকেই চলে যাবেন। এখন আপনার মেডিকেল সায়েন্স পছন্দ না, ভালো লাগছে না, এখন আপনি কি করবেন? পথ খোলা না। ইঞ্জিনিয়ারিং করতে গেলেন একটা মেয়ে হিসাবে, মাঠে ঘাটে কাজ করতে হলো। দেখা গেল যে আর্কিটেকচার পড়তে গেলেন একটা সুন্দরী মেয়ে হিসাবে, রোদে রোদে ঘুরতে ঘুরতে আপনার চেহারা নষ্ট হয়ে দেখা যাচ্ছে যে আপনি আর্কিটেক্ট হওয়াটা একটা পুরুষ তাকে বিয়ের জন্য আগ্রহী হচ্ছে না। একটা পুরুষ তখনই তাকে বিয়ে করতে চাচ্ছে যখন তার চেহারাটা সুন্দর হচ্ছে। তা আপনার বাবা বা বিশেষ করে আপনার বাবাকে যদি প্রশ্ন করেন তাহলে বলবে যে আমি যত বড় তার থেকে হাজার গুণ বেশি বড় হতে পারতাম যদি সিদ্ধান্ত নিতে পারতাম। তো এমন একটা চমৎকার বিষয়, জরুরি, ভীষণ প্রয়োজনীয় বিষয় নিয়ে কথা বলছেন এই যে the road not taken কবিতায় robert frost. তাহলে যেতে যেতে বাইফার্কেশন, ডাইভার্স, দুই দিকে রোড চলে গেল। এইটাতে গিয়ে আমি যাব কেন? এই পথটা সম্ভবত কম মানুষ গেছে। দেখা গাছের পাতা টাতা পড়ে আছে রাস্তার উপরে। ওমা, এই রাস্তায় তো পাতা অনেক পড়ে আছে, তার মানে অনেকদিন হলে মানুষ এর উপরে যাতায়াত করেনি। তাহলে এই রোডটাই নি। ও বাবা, ওই রোডটা নিয়ে কিছু দূর যাওয়ার পরে দেখা যাচ্ছে অনেক মানুষ। যেমন আপনি শীতের দিনে মনে করবেন যে কেবল সূর্য উঠলো, মানুষজনকে পাবো না, আসলে মেলা মানুষ কাজ করছে। আমি যে মাঠে ঘাটে আসি, নদী, দহ, রেল লাইন, তারপরে এই যে একটা দিঘি দেখছেন, দিঘির সামনে আমি ভিডিওটা করছি, মনে হবে যে কেউ নাই, কিন্তু আশেপাশে দেখবেন অনেক মানুষ, এই কাজ করছে, ও কাজ করছে, ওই কিষান, ওই কিষান, লাঙ্গল এখন তেমন দেখা যায় না, আরো যন্ত্রপাতি দিয়ে কাজ করছে। তাহলে একটা চরম বিষয় হলো the road not taken, যে রাস্তাটা মানুষ কম নিয়েছে সেই রাস্তাটাই সে নিল। কিন্তু কিছু দূর যাওয়ার পরে দেখলো যে এই রাস্তাতেও লক্ষ লক্ষ মানুষ। আপনি এমন একটা সাবজেক্ট দেখলেন, যে সাবজেক্টটা খুবই চাহিদাপূর্ণ হতে পারে, একেবারে অল্প মানুষ। একটা সময়ে ৪০ বছর আগে দেখা যাচ্ছে যে একজন বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন মানে অ্যাকাউন্টিং বা ম্যানেজমেন্ট পড়েছে। আমি ভদ্রলোককে বলছি, ওই সময়ে বিজনেস তো কোনো স্কুলেও ছিল না, আর এত আগে আপনি বুঝলেন কি করে যে বিবিএ বলে যে অ্যাকাউন্টিং, ফিন্যান্স এগুলো এত ভালো হবে ম্যানেজমেন্ট। তার মানে সে বুঝে ফেলেছে যে এই সাবজেক্টগুলো গ্রামগঞ্জে স্কুলে পড়ানো হয় না, শুধু সায়েন্স পড়ে, আর্টস পড়ে। তাহলে ইউনিভার্সিটিতে আমি যদি কমার্স পাই, ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, তাহলে আমি সেরা চাকরি সহজেই পাবো, ফাঁকা ফিল্ডে গোল দিতে পারব। বাবা, একটা মেয়ে, সে আবার অ্যাকাউন্টিং পড়ে, আহারে, একটা মেয়ে মানে সৌন্দর্য নিয়ে কাজ করে, ইমোশন নিয়ে কাজ করে, সংসার নিয়ে কাজ করে, বাচ্চা কাচ্চা মানুষ করা নিয়ে কাজ করে, সে আবার অ্যাকাউন্টিং পড়ছে। এই সাবজেক্টের সাথে তার মানসিকতা মিলবে না। এই মেয়েটা ব্যাংকে চাকরি করে, সিল মারা, এটা সেটা, টাকা পয়সা, সুদ লেনদেন এটা করে। কারণ কি, ওর পছন্দটা ইম্পর্টেন্ট। ওর কাছে হলো যে এই জবটা পাওয়া সহজ, এই চাকরিতে বেশি টাকা পাওয়া যায়, টেস্টের ব্যাপারটা না। কিন্তু robert frost এর এখানে টেস্টের বিষয়টা আছে যে এই রাস্তাটা যে কম মানুষে গেছে, সেই পথে আমি যদি হাঁটি তাহলে সেই পথটা হয়তো অনেক সহজ সুন্দর, আমি ভালো কিছু জীবনে করতে পারবো, কিন্তু পছন্দও তো থাকতে হবে। এখন আমি এক ধরনের অ্যাডভেঞ্চারাস খেলোয়াড়, এটা সেটা, আমি ব্যাংকে বসে থাকতে পছন্দ করব না, কিন্তু উপস্থাপনা, রাজনীতি এইসব জিনিস পছন্দ করবো। এক এক মানুষের এক এক। তাহলে একটা বিষয় হলো যে, যে রাস্তায় বেশি চলেনি সে রাস্তা আপনি গেলে কম্পিটিশনে আপনি সহজেই জিততে পারবেন। কিন্তু এটাও তো বিষয় যে ওই পথের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটা আপনার ভালো লাগবে কিনা, সেই পথটাতে আপনি দীর্ঘদিন চলতে পছন্দ করবেন কিনা। ওই বিদেশে কি বলেছে, ১৪ বছর ধরে একটা স্ত্রীর কাছে আছেন, কেন বদলাননি? এটাই মজা। যার সাথে অনেক দিনের বসবাস, চলাফেরা, তাকে আমি চিনি, জানি, তার অতীত ভবিষ্যৎ কত কি আমি ধরতে পারি, তার সাথে অনেক স্মৃতি, সেগুলো নিয়ে কথা বলতে পারি। তা আমার যে স্ত্রীর ছোট বোনকে বলেছিলাম যে দীর্ঘদিন প্রেম করে তোমরা বিয়ে করলা, তার মানে হলো যে তুমি অনেক স্মৃতি তোমাদের মধ্যে আছে, ওখানে গিয়েছিলাম, ওইখানে ফুচকা খেয়েছিলাম, ওখানে এই হয়েছে। যে না ভাইয়া ঝামেলা আছে, ওইটার মধ্যেও প্যাচ আছে। তো আসলেই সব জিনিসের মধ্যে প্যাচ আছে, কিন্তু আপনাকে লেগে থাকতে হবে, ওই পথে আপনাকে ধাবিত হতে হবে, ওই পথেই চলতে হবে। আমি নর্দার্ন বিশ্ববিদ্যালয়ে টিচিং করছি, আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি ELT করছি, masters in English language teaching. তাহলে দেখা যাচ্ছে যে এইটা যখন আমি করলাম, বেশ কিছু টাকা আমি বেশি পাওয়া শুরু করলাম। কিন্তু সমস্যা হলো যে অফিস থেকে অনুরোধ করলো যে যেহেতু ELT তে কেউ নাই, সে কারণে আমি একমাত্র পড়াতে পারবো সাহিত্য এবং ELT, English language teaching. আমাকে অনুরোধ করা হলো যে সব কোর্স নেওয়া হয়ে গেলে বাকিগুলো আপনি নিলে আমাদের উপকার। কিন্তু আমার তো ELT পড়াতে ভালো লাগে না। আমি সারা জীবন সাহিত্য নিয়ে কাজ করি। হ্যাঁ, ইংরেজি শিক্ষক, ইংরেজি পড়াতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু ওইটা তো বোরিং। সাহিত্য, প্রেম, ভালোবাসা, দর্শন, জ্যোৎস্না, অন্ধকার, আলো, স্নিগ্ধ বাতাস, প্রেমের যে বিভিন্ন উক্তি, দর্শন, এগুলো আমার পছন্দ। ফলে কি দাঁড়ালো, আমি যদি ইংরেজি ELT না করি, তাহলে লিটারেচারে যদি থাকি, তাহলে আমি ওই লিটারেচারের MPhil, PhD, এটা ওটা, পোস্ট ডক্টরাল, এটা ওইটা, সেটা নিয়ে আমি লিখলাম, সেটা নিয়ে এরকম করলাম। যেমন একজন ভায়োলিন বাজায় বিখ্যাত, কিচ্ছু করার দরকার নাই, শুধু জন্ম থেকে ভায়োলিন বাজিয়ে যদি বিখ্যাত হওয়া যেত। কিন্তু সমস্যা হলো যে সে লেখাপড়া না করে খালি ভায়োলিন নিয়ে থাকলে এটাতে জ্ঞানের বহর আছে, সে যতই বাঁশি বাজাক ওই বাঁশিটা সুন্দর হবে না, তার একটা জটিল জ্ঞান লাগবে। সেজন্য তার পড়াশোনা দরকার, জ্ঞানী হওয়া দরকার। যতই আপনি ভালো বাঁশি বাজান সুন্দর হবে না যদি আপনার মধ্যে জ্ঞান না থাকে। এই যে শ্রেয়া ঘোষাল যেভাবে কণ্ঠ এটা সেটা করে, তার মানে ওইটা বুদ্ধি থেকে করে, জ্ঞান থেকে করে। কিন্তু পলক মুসল খুব অসাধারণ শিল্পী, পলক মুসল সেরা গান গায়, ওই শ্রেয়া ঘোষালের মতোই গায়। কিন্তু দেখা যাবে যে অনেক জায়গায় হয়তো মুখের কাজটা কম আছে। যেমন ধরেন আপনার আমার সব থেকে প্রিয় শিল্পী স্নেহা শর্মা। তাহলে স্নেহা শঙ্কর যে আইডল, ইন্ডিয়ান আইডলে, সে ছোটবেলায়ও কণ্ঠ সুন্দর ছিল, এখন অসামান্য কণ্ঠ। কিন্তু এই কণ্ঠটাকে সে জ্ঞান দিয়ে এমনভাবে তৈরি করছে যে ওই গানটা আমি 1000 বার শুনছি। কিন্তু ওই বাচ্চা মেয়ে যখন ছিল স্নেহা শঙ্কর, তখন কিন্তু তার বুদ্ধি ছিল না, ফলে সে গানের কণ্ঠ তার আছে, কিন্তু গানটাকে সুন্দর করে ফুটাতে পারছে না। তাহলে আপনি যে পথে যাবেন সেই পথে যেতে হলে আপনার কিন্তু সার্বিক জ্ঞানও দরকার আছে। সেই পথের মধ্যে অনেক ধরন আছে, সেই ধরনটা আবার আপনার ভালো লাগতে হবে। নিজে শুধু কম রাস্তায় গেছে সে রাস্তায় গেলে আপনি কম্পিটিশনে জিতে যাবেন, কিন্তু যে কতজনই হোক ওখানে তো আপনাকে ভালো করতে হবে। আবার এটাও তো ঠিক যে সেই রকম আপনার সাধনা চেষ্টা না থাকলে ওই জায়গায় যেতে পারবেন না। আর সাধনা চেষ্টাটা খুবই সহজ হবে যখন আপনি ওই জিনিসটাকে অনেক ভালোবাসবেন। তাহলে পাট সাহেব মারা গেলেন, খায়রুল ভাই, সে বলছে সবথেকে গবেট বন্ধু, একেবারে ফেলটু পার্টি। কিন্তু কি হলো, বাংলা তার খুব পছন্দ ছিল, বাংলায় সে অসামান্য ছিল। কোন রকম এসএসসি ইন্টারমিডিয়েট পাশ করলো, ওই সময়তে পাশ করাটা অনেক সহজ ছিল। পাশ করে গেল বিশ্ববিদ্যালয়ে, বাংলাতে সুযোগ পেয়ে গেল। এই বাংলাতে সে অনেক ভালো করলো। আবার এই খায়রুল ভাই কি হলো, সে অঙ্কে সেরা, অঙ্ক এসএসসিতে 100 পেয়েছিল। ইন্টারমিডিয়েটে পরীক্ষার দিনে আর কি পড়বে, ওটা তো আমি গেলেই 100 পেয়ে যাব। এক বন্ধু আসছে যে আমার এই অঙ্কটা একটু আটকে গেছে, সে শীতের দিনে পরীক্ষা, লেপের তলে শুয়ে থেকে বলে দিলে এইভাবে অঙ্কটা কর। ওমা, পরীক্ষার হলে গিয়ে তার মাথায় কি হয়েছে, সে আর এই অঙ্কটা মিলছে না। আরে আমি তো ওই অঙ্ক জাহাজ, আমি তো সব অঙ্ক পারি, সকালেও না আমার বন্ধুটাকে লেপের ভেতর থেকে শিখাই দিলাম, কিন্তু হচ্ছে না কেন? এই যে হাসান হোসেনের যে বিষয়, রাস্তা চোখ বুজে যেতে পারবে, কিন্তু সে রাস্তাটা ভুলে গেল। তারপরে তার বুকে যে উঠে সীমার উঠে যে ঘটনাগুলো মেরে ফেললো, যেটা 10ই মুহররম। ঠিক এরকম দুর্ঘটনা ঘটতে পারে। সে ওই অঙ্কটা নিয়েই থাকতে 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 ওর মাথায় কাজ করেনি, তো সহজ এমন একটা প্যাচ লেগে গেছে, 3 ঘন্টা ধরে অঙ্কটাই করছে। তারপর টিচার খাতা নিয়ে নিয়েছে, তার মানে লাড্ডু 100 পেলো এসএসসিতে, আর একটা বাদ গিয়ে 0-0 হয়ে গেল ইন্টারমিডিয়েটে। তাহলে ডিসিশনের সাথে আরো অনেক কিছু জড়িত, কিন্তু robert frost অত বেশি লম্বা করেননি, শুধু একটু ইঙ্গিত দিয়েছেন যে the road not taken, যে রাস্তাটাতে বেশি মানুষ যায়নি, অর্থাৎ কেউ যদি মনে করে, মেয়ে মনে করে যে ইঞ্জিনিয়ারিং লাইনে খুব কম মেয়ে আছে, তাহলে আমি ইঞ্জিনিয়ারিং পড়বো, এরকম কিছু, কিন্তু ওর ভিতরে ঢুকে দেখবে যে না, মেলা মেয়ে ইঞ্জিনিয়ারিং পড়ছে। এসব ব্যাপারগুলো তুলে ধরেছে। আবার যে দুইটা রাস্তা বাইফার্কেশন কনভার্স, এই দুইটা রাস্তা গেল, এন্ড এই রাস্তায় আমি যদি কিছু যেয়ে দেখে আসি তাহলে আবার ফেরত এসে এই রাস্তায় আমার যাওয়া হবে না, এটা সাধারণত হয় না। ওই রাস্তা দিয়ে এদিকে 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 ওদিকে করে যেতে যেতে একটা ওই পথে সে পাড়ি দিতে পারে। আবার আমি ইংরেজি সাহিত্যে অনার্স মাস্টার্স ELT না করে আমি সাহিত্য নিয়ে এমফিল, পিএইচডি, পোস্ট ডক্টরাল এটা নিয়ে লেখালেখি, গবেষণা, বিশ্বকে তোলপাড় করা সম্ভব। আবার একজন একটা বাঁশি বাজিয়ে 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 পৃথিবীর সেরা বাঁশি বাদক হতে পারে, তবে তার কমন সেন্স থাকতে হবে, একটা জ্ঞান থাকতে হবে, অনার্স মাস্টার্স পড়াশোনায় ভালো হতে হবে, তাকে জ্ঞানী হতে হবে, হলে সে ওই পথে অনেক ভালো করবে। তাহলে রবার্ট ফ্রস্টের the road not taken ছোট্ট একটা কবিতা, কিন্তু অসম্ভব মজার জিনিস আছে এবং পৃথিবীর শ্রেষ্ঠ একটা বিষয় যে সিদ্ধান্ত যদি আমি না নিতে পারি সঠিকভাবে, তাহলে আমি অনেক বিপদে পড়ে যাব।